ভারতীয় সেনার আন্ডার কভার অফিসার, চাকরি জীবনে অংশ নিয়েছিলেন দু'দুটি যুদ্ধে। দেড় বছর ঘাঁটি গেড়েছিলেন পাকিস্তানে।
ভারত মায়ের সেবা করার ব্রত নিয়ে ভারতীয় সেনাতে যোগদান। 1963 সাল, সবেমাত্র ট্রেনিং কমপ্লিট করে প্রথম পোস্টিং রাজৌরি পুঞ্চ সেক্টরে। সেখানকার মানুষের সাথে কথা বলে অবাক হয়ে যান সেদিনের সেই তরুণ যুবক। স্থানীয়রা ভারতীয় সেনার সেই তরুণকে জিজ্ঞাসা করেন, আপনারা কি ভারতীয়? কাকতালীয়ভাবেই পরদিন থেকেই শুরু হয় যুদ্ধ। 1965 সাল, পাহাড়ি এলাকা, ওপরে যে তিনটে পিকেট ছিল, লড়াইতে 4-5টি রেজিমেন্ট প্রায় শেষ হয়ে গেছে। পরে ভারতীয় সেনার দুটি শিখ রেজিমেন্ট সেখানে পৌঁছায় এবং পিকের দখল নেয়। 1971 সাল, ছুটিতে সবেমাত্র বাড়িতে এসেছেন। ডিপার্টমেন্ট থেকে ট্রাঙ্কল এসে পৌঁছায় দ্রুত বাহিনীতে ফিরে যাওয়ার জন্য। স্ত্রী সন্তানদের রেখে ফের রওনা দেন যুদ্ধক্ষেত্রে। পরিবার তখন রয়েছে মথুরাতে। দীর্ঘ লড়াই চলতে থাকে। সামজারিয়া সেক্টর দিয়ে জম্মু কাশ্মীরের প্রায় 28 কিলোমিটার আগে পৌঁছে যায় পাকিস্তানি সেনা। ভারতীয় ভূখণ্ডকে রক্ষা করতে তখন আপ্রাণ লড়াই চালিয়ে যাচ্ছেন ভারতীয় সেনারা। চলছে ভারী গোলাবর্ষণ। ভারতীয় সেনার প্রবল আক্রমণে পড়ে এবার পিছু হটতে বাধ্য হয় পাকিস্তানি সেনা। ভারতীয় সেনার দল ঢুকে পড়ে পশ্চিম পাঞ্জাবে। প্রায় 1.5 বছর সেখানে ঘাঁটি গেড়েছিলেন তারা। সমঝোতার পর ফিরে আসেন সেনারা।
রাজৌরি পুঞ্চের যখন আমরা গেলাম, যাওয়ার পরে দেখলাম যে ওখানকার লোক আমাদের জিজ্ঞাসা করছে যে আপনারা কোথা থেকে এসছেন, ইন্ডিয়ার থেকে? তা আমরা অবাক হয়ে গেলাম যে আমরা ইন্ডিয়ার ভিতর হয়েও এরা কেন জিজ্ঞাসা করছে এরা। যা হোক, এরপরে তারপরে পরের দিন থেকে মানে 65-এর লড়াই শুরু হয়। আমি তখন রাজৌরিতে, রাজৌরি আর পুঞ্চ, পুঞ্চটা এমন একটা জায়গা যে আমাদের সেনাবাহিনী সব নিচে আছে, ওখানে রাজা মহারাজা আছেন, ওই রাজা মহারাজা ছিলেন আগে, সেই জায়গায় আমাদের ঘাঁটি ছিল। আর এই পুঞ্চের উপরে দিকে তিনটে পিকেট আছে, রাজা রানী তিনটে পিকেট, রাজা রানী প্রীতম তিনটে পিকেট ছিল সে পাকিস্তানের আন্ডারে। ওখান থেকে ডাইরেক্ট কিন্তু এই লাহোরে ও যাওয়া যায়, লাহোরের রাস্তা আছে। যা হোক, আমাদের অনেক মানে তিনটে চারটে চার পাঁচটা রেজিমেন্ট শেষ হয়ে গেছে ওখান থেকে। কারণ ওরা হলো উপরে ছিল, আমাদের হলো নিচে। যার জন্যে পরে লাস্টে 7 শিখ অ্যান্ড 2nd শিখ, দুটো শিখ রেজিমেন্ট যে ওখানে ওই যে রাজা রানী প্রীতম তিনটে পিকেট ওরা দখল করে। দখল করার পরে আমাদের ইন্ডিয়ার আন্ডারেই রয়েছে। এ রইল হলো 65-এ। তারপরে হলো বলি 71। 71-এ মথুরাতে আমরা বেসে ছিলাম। মথুরার থেকে যখন আমি ছুটি এসেছিলাম 71-এ, এসে আমাকে যেই এসছি 2-3 দিন পরে টেলিগ্রাম আসে যে আপনি, তখন তো এই ফোনের বন্দোবস্ত একটু কম ছিল, যা হোক এসে বললো যে আপনার ইমিডিয়েটলি ওখানে জয়েন করতে হবে। আমি তখন আমার ফ্যামিলি ওই মথুরাতেই ছিল। যা হোক, এখান থেকে যেয়ে দেখি আমাদের সব মুভ হয়ে চলে গেছে সামজড়িয়া এরিয়া। সামজড়িয়া এমন একটা জায়গা, সেটাও পাকিস্তান একদম ধারে। আমরা ইন্ডিয়া কিন্তু ওখানে জিতার খুব মুশকিল। যা হোক, ওর পরে লড়াই শুরু হলো, তখন বুঝতে পারলাম যে লড়াইটা কী জিনিস। 71 পাঞ্জাব দুই ভাগ, এক হলো পূর্ব পাঞ্জাব আর পশ্চিম পাঞ্জাব। পশ্চিম পাঞ্জাবের ভিতরে আমরা ঢুকে গেছি, মানে ওর ভিতরে ঢুকে গেছি। আমরা 1.5 বছর ছিলাম ওখানে। 1.5 বছর পরে যখন সমঝোতা হলো যে আপনারা যে যেখানে আছেন ফৌজি সেখানে চলে যান, আমরা তখন আমাদের যে যে বেঁচে ছিল সবাই আমরা ফিরে এসেছি।
চাকরি জীবনে দুটি গুরুত্বপূর্ণ যুদ্ধে অংশ নিয়েছেন। তার ঝুলিতে রয়েছে অসংখ্য সেনা মেডেল। যুদ্ধের ময়দানে সামনাসামনি অংশগ্রহণ করার পাশাপাশি ভারতীয় সেনার আন্ডারকভার অফিসার হিসাবেও কাজ করেছেন দীর্ঘদিন। সে সময় পাড়া প্রতিবেশী তো দূরের কথা, নিজের পরিবারও জানতেন না তিনি কোথায় চাকরি করেন, কোথায় আছেন। অবসরের পর উত্তর 24 পরগনার বনগাঁ দীনবন্ধুনগর এলাকার বাড়িতেই বসবাস করেন তিনি। স্ত্রী, দুই কন্যা ও দুই পুত্র সন্তান রয়েছে তার। সন্তানেরা প্রত্যেকেই আজ সুপ্রতিষ্ঠিত। ছোট মেয়ে ভারতীয় সেনার কর্নেল পদে চাকরি করছেন, জামাই ব্রিগেডিয়ার।
এক ছেলে, বড় ছেলে হলো সেন্ট জেভিয়ারেতে আগে ছিল, তারপরে ওখান থেকে ট্রান্সফার দিল্লি থেকে যে এখন রাজস্থানে আছে, ওটা হলো প্রিন্সিপাল।
ছোটো ছেলে আমার ওই পাঞ্জাব ইউনিভার্সিটির প্রফেসর, ও ডক্টরেট, আর বৌমাও ডক্টরেট। রইল দুই মেয়ে, এক মেয়ে হলো কর্নেল ছিল আর্মিতে, সে রিটায়ার হয়ে এখন ওর জামাই হলো এখনও সার্ভিস আছেন, ওর হলো ডেপুটি ডাইরেক্টর হলো জেনারেল আছে ওটা। আর আর এখন তো ব্রিগেডিয়ার আছে।
জামাই ব্রিগেডিয়ার তাহলে?
এখন অন সার্ভিসে রয়েছে ফোর্ট উইলিয়ামে।
আজন্ম যে মানুষটি নীরবে দেশের সেবা করে গিয়েছেন, আজকের এই বিশেষ দিনে ভারত মায়ের অকুতোভয় সন্তান শ্রদ্ধেয় দুলালচন্দ্র সরকারকে পরম শ্রদ্ধা টিম নিউজ নোম্যান্স ল্যান্ডের। ঈশ্বরের কাছে প্রার্থনা, আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। সব্যসাচী ভট্টাচার্যের সাথে Somnath Majumdar, news no man's land, Bongaon.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।